হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন যাবতই সুপারস্টার শাকিব খানকে নিয়ে একটা কথা শোনা যাচ্ছিল যে শাকিব খান অপু বিশ্বাস এবং জয়কে অনেক বেশি ভালোবাসেন এবং তার ভালোবাসা স্বীকৃতিস্বরূপ তিনি তাকে সব কিছুরই মালিক করে দিয়েছেন। হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, তার বুটিক শপ, তার ক্যাফে, তার লাল শাড়ি সিনেমা, সব কিছুতেই শাকিব খান তার সবটুকু ঢেলে দিচ্ছেন। তার মানে কি তিনি ফিরে এসেছেন অপু বিশ্বাসের কাছে, এমনটাই সবাই জানছেন। কিন্তু মাঝখান থেকে যে কথাটি সত্য সবাই বলছেন সেটা হচ্ছে শাকিব অপু একসঙ্গে সংসার করছেন। সেটাও যদি করে থাকে তাহলে তো পরিবারের সবাই তাকে অনেক বেশি ভালোবাসে এবং সম্মান দেয়। এরই মধ্যে চলে এসেছে সুপারস্টার শাকিব খানের পুত্র আবরাম খান জয়ের জন্মদিন। জয়ের জন্মদিনকে ঘিরে অপুর একটা ইচ্ছে ছিল যে জয়কে একটা গ্র্যান্ড পার্টি দেবে সুপারস্টার শাকিব খান, যেখানে থাকবে এবার তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সিনেমা জগতের সবাই, তারকারা, ওপার বাংলা এপার বাংলার অনেকেই উপস্থিত থাকবে। কিন্তু সুপারস্টার শাকিব খান একদমই জন্মদিনের আগের দিন চলে আসলেন এবং রাতের বেলায় নয়, পরের দিন সে তার ছেলেকে সারপ্রাইজ দিলেন, তার সঙ্গে কেক কাটলেন, একসঙ্গে কেক কেটে সেই ছবি পোস্ট করলেন এবং মিডিয়াতে। তারপর যারা যখন সবাই যখন আশা ছেড়ে দিয়েছিলেন সেই মুহূর্তে তিনি কিন্তু এই ছবিগুলো পোস্ট করে অপুকে সারপ্রাইজ দিলেন। কিন্তু অপুর মন কিন্তু খারাপই ছিল, তাকে হাসতে দেখা যায়নি, জয়কেও মুখ কালো করেই দেখা গেছে। কিন্তু শাকিব খানের সঙ্গে শুধুমাত্র কেক কাটার দৃশ্যের পর থেকে জয়কে দেখা যাচ্ছে অনেক বেশি আনন্দিত। এবার কি তাহলে স্ত্রীকে খুশি করার পালা নয়? এবার কিন্তু সবচাইতে বড় সারপ্রাইজটাই দিলেন অপু বিশ্বাসকে সুপারস্টার শাকিব খান। অপু বিশ্বাস বলেছিলেন অভিমান করে সে কখনোই কেক কাটবে না জয়ের, তবে জয়ের আত্মীয় স্বজন যারা রয়েছে তারা যদি কেক কাটে তাতেও কোনো আপত্তি নেই। সেই জায়গা থেকে হয়তো অপু চেয়েছিল যে একটা গ্র্যান্ড পার্টি এবার শাকিব দেবে, কিন্তু তা না দিয়ে সে কিন্তু অপুকে বিশাল বড় একটা অর্থাৎ বিশ কোটি টাকা দিয়ে সে একটি শোরুম উদ্বোধন করে দিলেন সোনার গহনার, যেখানে মাত্র এখন একশো তিরিশ টাকা এক এক লাখ তিরিশ হাজার টাকা ভরি স্বর্ণের। এই মুহূর্তে একটি সোনার দোকান দিয়ে উপহার দেয়া একজন স্ত্রী এবং সন্তানকে এর চাইতে বড় উপহার গ্র্যান্ড পার্টি আর কি হতে পারে। অপু আনন্দে সারপ্রাইজে কেঁদে দিলেন। বন্ধুরা সত্যি আমরা হলেও হয়তো কেঁদেই দিতাম, কারণ সারাদিন মন খারাপ ছিল, পরের দিনও মন খারাপ ছিল, সাকিব কোনো পার্টি দিল না, ছেলেকে নিয়ে কোনো পার্টি অ্যারেঞ্জ করলো না, কিন্তু শেষ পর্যন্ত ছক্কা কিন্তু মেরেই দিলেন। আমার কাছে তো বিষয়টা অনেক অনেক বেশি আনন্দের এবং ভালোবাসার মনে হয়েছে। আপনাদের কাছে ব্যাপারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলটিতে যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আসলেই অনেক অনেক বেশি ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করলেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে এবং কেন ভালো লেগে থাকলে কেন ভালো লাগছে আর খারাপ লেগে থাকলে কেন খারাপ লাগছে। আর শাকিব খানের শেষ মুহূর্তের ছক্কা মারাটা, এই যে স্বর্ণের দোকান উপহার দেয়া, এটাই বা আপনারা কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।